প্রিয় দর্শক, আপনারা যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। আমাদের সঙ্গে থাকায় আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি এইমাত্র আপনাদের মাঝে একটি ভিডিও ফুটেজ তুলে ধরেছি, সেটা হলো নওগাঁ জেলার বদলগাছি উপজেলার মিঠাপুর ইউনিয়নের এখানে ঈদ উপহার হিসেবে যে ভিজিএফের চাল দিচ্ছে সেখানে অনেক দুর্নীতি, এই দুর্নীতিটা ধরা পড়েছে। কেউ পাচ্ছে, কেউ পাচ্ছে না, কিছু কিছু মানুষকে হয়রানি হতে হচ্ছে।
কোথায় বাড়ি আপনার?
আপনারা আমাদের সঙ্গে থাকবেন সেই এই আশাবাদ রেখে।
গন্দপুর থেকে আসছেন? স্লিপ পাননি? আচ্ছা। কোথায় বাড়ি আপনার? গন্দপুর থেকে আসছেন? স্লিপ পাননি? আচ্ছা।